Hello everyone, welcome to my YouTube channel. এর আগের দিন একটি উনুনের ভিডিও শেয়ার করেছিলাম। আজকে ভাবলাম একটু অন্য ধরনের উনুন বানিয়ে তোমাদেরকে দেখাই। এই চারকোনা শেপের একটা উনুন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি মাটি। এই মাটিগুলোকে এখন এই পলিথিনের ভেতরে ঢুকিয়ে একটু ভেঙে নেব। ব্যাস, এই আমার মাটি ভাঙা হয়ে গেছে। অনেকটাই গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে আরও মিহি করেও গুঁড়ো করতে পারো। আমি এবার এটাকে জল দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো, তাহলে এটা ভালো সফট হবে। ব্যাস, এবার আর একটু জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর এই মাটি মাখার সময় খেয়াল রাখতে হবে খুব যেন পাতলা না হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে একদম আটা মাখার মতন শক্ত শক্ত করে মেখে নেব, ঠিক এই রকম। এবারে আমি উনুনটা বানানোর জন্য সবার প্রথমে একটি কাঠের টুকরো নিয়ে নিয়েছি, যাতে উনুনটাকে সহজেই এদিক সেদিক মুভ করা যায়। তো প্রথমে আমি ফার্স্ট লেয়ারটা দিয়ে দিলাম চার কোনার মতন করে। এবার এটার ওপরেই সুন্দর করে লেয়ার দিতে থাকবো, আর প্রতিটা লেয়ার দেওয়ার আগে এইভাবেই জল দিয়ে ভিজিয়ে নেব। ওপরের লেয়ারটা দেওয়ার সঙ্গে নিচের লেয়ারটার সঙ্গে ভালো মতন চিপে চিপে বসিয়েও দেব। ঠিক এইভাবেই আমি অনেকটাই উঁচু করে লেয়ারটাকে কমপ্লিট করে নেব। উনুনের বেসটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি 2 ঘন্টার জন্য কড়া রোদে দেব ভালো মতো শুকানোর জন্য। এবার শুকিয়ে গেছে। এটাকে এখন আমি চাকু দিয়ে ভেতরে বাইরে সুন্দর করে ফিনিশিং দিয়ে কেটে নেব। চলো আগে উনুনটাকে তুলে নেই, যাতে কাট করতে সুবিধা হয়। ব্যাস, এবার সুন্দর মতো চার কোনা রেখে আমি ভেতরে বাইরে ভালো করে কেটে নেব। বাইরের দিকটা কাটা কমপ্লিট। এখন আমি ভেতরের সাইডগুলোও সুন্দর মতন চার কোনা করে কেটে নিচ্ছি।
ভালো মতো কেটে নেওয়ার পর আমি এখানে চারদিকটা মেপে নিলাম যে সমান আছে কি না। একটা সাইডে আমার মনে হচ্ছিল একটু বড়, সেই জন্য এই দিকটাও এখন চাকু দিয়ে সমান করে কেটে নেব। উনুনের ভেতরে বাইরে কাটা হয়ে গেছে। এবার আমি উনুনের মধ্যে মাথাগুলো লাগিয়ে দেব। আর হ্যাঁ, এটা কিন্তু নর্মাল উনুনের মতো তিনটে শিং হবে না, এটা যেহেতু চৌকো উনুন তাই জন্য এখানে চারটেই মাথা হবে। ব্যাস, উনুনের চারটে মাথা ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার এটাকে 10 মিনিটের মতো এভাবেই রোদে রেখে দেব। রোদ থেকে এনে দেখলাম চারদিকটা সমান আছে কি না। এবার যেহেতু সমান আছে, এই যে উনুনের মাঝখানের জায়গাগুলো, এগুলোকে একটু গোল গোল করে কেটে নিলাম। কেটে নিয়ে এখন দেখো উনুনের মুখটা বানাবো, যেদিক দিয়ে আমরা জ্বালানি দেব। আর এটা যেহেতু চৌকো উনুন, তাই আমি ভাবলাম এটার চারদিকেই মুখ করা যাক। তোমরা চাইলে একদিকেও মুখটা কেটে নিতে পারো। উনুনের মুখ কাটা কমপ্লিট। এখন একটু জল দিয়ে হালকা হাতে উনুনটাকে ভালো করে লেপে ক্লিন করে নেব। উনুনটাকে আরও একবার রোদে দিয়ে দিলাম। এবার কিন্তু উনুনটা পুরোপুরিভাবে কমপ্লিট। তোমরা চাইলে এভাবে ব্যবহার করতে পারো, কিন্তু আমি যেহেতু সব উনুনেই কালার করে থাকি তাই এটাতেও কালার করে দিলাম। কালার করলে দেখতে একটু ভালো লাগে। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো কালার দিয়ে কালার করে নিতে পারো। আমি এখানে এই কালারটাই সিলেক্ট করেছি, কারণ আমার কাছে অলরেডি ইয়েলো কালার আর লাইট গ্রিন কালারের দুটো উনুন আছে। আর সবার প্রথমে আমি একটা উনুন বানিয়েছিলাম, সেই উনুনটা ছিল রেড কালার, সেই জন্য আমি ভাবলাম একটু অন্যরকম কালার করা যাক। দেখুন, এবার আমি ওই গ্রিনের ওপরে ইয়েলো কালার দিয়ে একটা বর্ডার লাইন করে দিচ্ছি। খুব বেশি কিছু একদমই করব না, হালকা মতন একটু নতুন নতুন দেখতে ভালো লাগে, কারণ 2-4 দিন গেলে রান্না করার পর এই উনুনগুলোর যা অবস্থা হয় তার দেখার মতো থাকে না। আর যেহেতু কালার করা, তাই রোজ রোজ পরিষ্কারও করা যায় না। এবার আমি উনুনের মুখগুলোতে ছোট ছোট করে এই ডট ডট দিয়ে দিলাম। দেখুন, দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটির পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।